বাবা! কাকু, এসব কি করে হলো? কাকু, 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 কিচ্ছু হবে না তোমার, তোমায় কিচ্ছু হতে দেবো না আমি। না, তোমার কিচ্ছু হবে না, আমি তোমার কিচ্ছু হতে দেবো না। বাবা, আমি কাকুকে হসপিটালে নিয়ে যাচ্ছি, তুমি ওখানে। কাকু, এই কাকু, কাকু,
এই গণেশ, আমি হাত জোড় করছি, তুই সারেন্ডার করে দে, তবেই ওরা তোর কাকাকে হাসপাতালে নিয়ে যেতে দেবে, না হলে না হলে তোর কাকু মারা যাবে রে।
কাকুকে মরতে দেবো না, কিচ্ছু হবে না কাকুর, কিচ্ছু হবে না কাকুর। আমি নিজেকে স্যারেন্ডার করছি, শুধু কাকু, কাকুকে বাঁচিয়ে নাও, ওনাকে হসপিটালে নিয়ে যাও।